অভিজ্ঞ এবং দীর্ঘদিনের বাস্তব অভিজ্ঞতা আছে, কাজের মধ্যে আমি কোনো ত্রুটি পাই নাই।
জি মাশাআল্লাহ।
তাই আমি মনে করি যে অন্যান্য কোম্পানি থেকে বিসমিল্লাহ আপনার এখানে যাওয়া আমি সবচেয়ে শ্রেয় মনে করি।
প্রজাপতি কাটিং দেওয়া আছে এখানে। তো এখানে হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। উপরে আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি এই বাসায়, সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিছু ডিজাইন আপনারা দেখতে পাবেন। তো এই বাসায় এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাবিনেট শোপিস সাজানোর জন্য। তো এই বাসায় টোটাল আমরা কি কি কাজ করেছি এবং কত টাকা বিল আছে, কি দিয়ে কাজ করেছি, এটার লং টাইম কি হবে, আপনারা সবকিছু জানতে পারবেন। তো সাথে থাকবেন, আমি আছি বিসমিল্লাহ ইন্টেরিয়র থেকে মোহাম্মদ ইউসুফ। তো প্রথমে আমরা এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আমরা হচ্ছে হাফ সিলিং করে দিয়েছি। আর এখানে ইচ্ছা করলে সিএনসি কাটিং দেওয়া যায়, সিএনসি কাটিং দিলেও আরো সুন্দর হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে gypsam ceiling, যেটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না। আমরা এটা প্রায় এক বছর আগে করেছি মেবি, হ্যাঁ এক বছরের মতো। দেখেন আমরা এক বছর আগে করেছি, 7 মাস, হ্যাঁ এক বছরের মতো প্রায়।
7 মাস।
তো এই নিচে হচ্ছে 18 ইঞ্চি বোর্ড দিয়েছি, সামনে 3 ইঞ্চি, পিছনে 6 ইঞ্চি। শুধু এতটুকু মাপ হবে, এই মাঝখানের জায়গার কোনো মাপ হবে না। হ্যাঁ, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ দিব। রং লাইট বাদে 220 টাকা, রং লাইট সহ 350 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যাবিনেট, এখানে খুব সুন্দর করে শোপিস সাজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে খুব একবারে ন্যাচারাল, হ্যাঁ ক্যাকটাস বলা হয়। তো আপনারা যারা যেমন এই ক্যাবিনেটটা যদি কেউ করতে চান, একবারে রং লাইট সহ এভরিথিং আপনারা 30,000 টাকা করতে পারবেন। আর যদি রং লাইট ছাড়া করেন তাহলে এটা 25,000 টাকা করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন প্রবাসী ভাই, স্ক্রিনে যে তার নাম্বারটা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার বাসায় আপনি কি কি কাজ করাবেন আপনি জাস্ট বলবেন যে আমি এই কাজ করাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে, সিলিং এর মেজারমেন্ট অথবা আলমারি, কিচেন ক্যাবিনেট যাই করেন, মেজারমেন্ট নিয়ে আপনাকে জানায় দেওয়া হবে যে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে কাজ করাবেন। এখানে আমরা আরেকটা সিলিং করেছি, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। ডাইনিং এরিয়াটাতে প্রজাপতি কাটিং দেওয়া আছে এখানে। তো এখানে হচ্ছে তিনটা আমরা ই করেছি, একটা হচ্ছে ঝাড়বাতি আর হচ্ছে ওই পাশে একটা ফ্যান। হ্যাঁ, তো আমরা জানবো এখানকার যিনি মহাজন, আমরা তার কাছ থেকে জানবো যে এই কাজগুলো কেমন হয়েছে। তারপর এখানে একটা ভীম পড়েছিল, দেখতে পাচ্ছেন, ভীমের দুই পাশে আমরা সিএনসি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, এই ভীম পড়েছিল, এই সাইডে সিএনসি কাটিং করে দিয়েছি, এই সাইডেও সিএনসি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, এটা আর একটু নিচে হলে, সিএনসি কাটিংটা এক লেভেল হতো।
ওটা একটু ভালো লাগতো। যাই হোক, তো ইনশাল্লাহ আমরা এই কাজ ছাড়াও আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, ডিনার ওয়ালগন, আপনি যেই ডিজাইন করতে চান আমরা অল ওভার বাংলাদেশ কাজ করে থাকি। আপনারা আমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা ভিডিও বিভিন্ন জায়গায়। যেমন এই কাজটা করেছি হচ্ছে মিরপুর কল্যাণপুরে। তো আমরা বিশেষ করে যেখানে কাজ পাই, যেহেতু কাজ করি, যেখানে কাজ পাই আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। তো এই কাজগুলো কত বলছি যে 350 টাকা একবার এভরিথিং রং লাইট সহকারে যেখানে যা আছে আপনার কমপ্লিট পাবেন 330 টাকায়। এই যে মাঝখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা কোনো মাপ নিব না, শুধু মাপ নিব যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। 350 টাকা স্কোয়ার ফিট। আর এটা সারা বাংলাদেশ। যেমন আমাদের শোরুম ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুম। এখন ঢাকার এরিয়াতে এই রেট, আর ঢাকার বাইরেও একই রেট, বাট ঢাকার বাইরে যদি কেউ কাজ করান তাহলে বাড়তি একটু খরচ হবে। সেটা হচ্ছে যে মালামাল নিয়ে যে যাওয়া আসার ভাড়া এবং আমার স্টাফদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এটা জাস্ট বাড়তি খরচ হবে। আর সব একই রেট, ঢাকার রেটেই আমরা কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন এই কাজটা আপনারা যারা করবেন বাড়ির কিন্তু ওই যে 30,000 টাকা গেলেও কাজটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আপনারা এখানে বিভিন্ন শোপিস সাজাতে পারবেন। আবার দেখা যাচ্ছে একটা মনিটর বসিয়ে যে এখানে বাইরে কে আসলো ক্যামেরা সবকিছু দেখতে পাবেন। হ্যাঁ, আর এখানে যে তিনটা পয়েন্ট, এখন এখানে ইনি দিয়েছে হলো মাঝখানে ঝাড়বাতি, সাইডে ঝাড়বাতি দিয়েছে, মাঝখানে একটা হচ্ছে একটা ব্র্যাকেট, ওই পাশে ফ্যান। এখন এখানে ইচ্ছা করলে দুই পাশে দুইটা ফ্যান, মাঝখানে ঝাড়বাতি দেওয়া যায়। হ্যাঁ, আর ডাইনিং এবং ড্রয়িং এরিয়া পাশাপাশি। আমরা প্রথমে একটা সাইট ভিজিট করে, ভিজিট করার পরে দেখি যে আসলে এখানে কি ডিজাইন করা যায়। তো আমরা এখানে আসার পরেই আমরা এই সিলিংটা এই পর্যন্ত স্কোয়ার করে ফেলছি। এই যে এখানে যে ভোট টেনেছি, এই ভোটটা এই সোজা টেনে এই পাশের সিলিংটা স্কোয়ার করে ফেলেছি। আবার এই সিলিং থেকে আবার এই দিকটা আবার স্কোয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য এইখানে ঢুকলে এটা মনে হবে একটা সিলিং, আবার এই দিকে তাকালে মনে হবে এখানে আর একটা সিলিং। হ্যাঁ, একটা বাসায় গিয়ে কাজটা কিভাবে সুন্দর করা যায় আমাদের সেই চেষ্টা থাকে। এই বাড়ির ওনার কাছ থেকে যে ওনার কাছে কাজগুলো কেমন লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসার তো কাজ করেছি দীর্ঘদিন হয়ে গেছে, এখন আপনার কাছে কেমন লাগছে, আমার অনুভূতি কি?
আমার অনুভূতি, আপনাদের কাজ আমার খুবই ভালো লাগছে এবং যারা কাজ করছে ওরা খুব দক্ষ, যে ছেলেরা কাজ করছে খুবই দক্ষ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, দক্ষ আছে মাশাআল্লাহ,
টাকা যাই যাক না কেন, কিন্তু খুব ইনশাল্লাহ কাজ।
খুব ভালো লাগছে। আচ্ছা, যারা নতুন ফ্ল্যাট কিনবে অথবা বাড়ি করবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে ভাই কাজগুলো করলে কেমন হবে বাড়ির?
যারা নতুন বাড়ি করবে, কাজ তো কারো না কারোর মাধ্যমে করাইতে হবে।
জি জি,
তা আমি মনে করি যে আপনাদের মাধ্যমে যে কাজটা করছি বিসমিল্লাহ ইন্টেরিয়ালে,
ইন্টেরিয়র, জি
অভিজ্ঞ এবং দীর্ঘদিনের বাস্তব অভিজ্ঞতা আছে, কাজের মধ্যে আমি কোনো ত্রুটি পাই নাই।
জি, মাশাআল্লাহ
তাই আমি মনে করি যে অন্যান্য কোম্পানি থেকে বিসমিল্লাহ আপনার এখানে যাওয়া আমি সবচেয়ে শ্রেয় মনে করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
না না, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো।
তো প্রিয় দর্শক, শুনলেন স্যারের কাছ থেকে ওনার অনুভূতি। আসলে আমি ওনাকে কিছু বলিও নাই, শিখেও দেই নাই, এটা ওনার অন্তর থেকে যেটা বের হয়েছে সেটাই বলেছে। তো বিশেষ করে আমরা তো যথেষ্ট চেষ্টা করি যে একটা কাস্টমার কিভাবে সে স্যাটিসফাই হয়, কিভাবে সে খুশি হয়। কারণ আমি যত সুন্দর করি, আমার সুন্দর ভালো কাস্টমার কাছে যখন ভালো লাগবে সেটাই আমার কাছে ভালো। আর কাস্টমার কাছে কখন ভালো লাগবে? যখন কাজটা সুন্দর ফুটিয়ে তোলা যায়। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব আপনার কাজ সুন্দর করার জন্য। আপনার বাড়ি বাংলাদেশে যেখানেই থাকুক, আমরা সেখানে গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবো কত টাকা খরচ হবে। তারপরে ভালো লাগলে আমাদের কাজ দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।